হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন এক ভিডিও সবাইকে স্বাগতম। তো আজকে মূলত আমি একটি গাড়ি বিষয় নিয়ে কথা বলবো যে আমি 3 দিন আগে যে ভিডিওটি আমি আপলোড দিয়েছিলাম যে গাড়িটির মূলত আমাদের এই অটো ফ্যান এবং শেল এবং উপরে বেলুনের কাজ কমপ্লিট হয়েছিল। তো সেই গাড়িটির আজকে কী কাজ আমাদের কমপ্লিট হলো এবং কাজ কত দূর সেটি নিয়ে বেশি একটু আলোচনা করব। তো চলেন আপনাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িটা কিন্তু ফুল রেডি। সেদিন আমি দেখাইছিলাম যে আমাদের উপরের চান্দির কাজ হয়েছিল না, তো উপরের যে গোলায় চান্দির সব কিছু আমাদের লাগানো কমপ্লিট এবং শেল অটো এগুলো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু কমপ্লিট। শুধু আমাদের গাড়িটা শান মারতে হবে, শুধু একটু ফিনিশিং করতে হবে, দেন আমরা রং করব। এবং ডিবিনও আমাদের লাগানো কমপ্লিট দেখতে পাচ্ছেন। ডিবিনটি হচ্ছে 5 স্টিকের ডিবিন এবং এটি হচ্ছে বক্স গিয়ার যেটি এখন চলমান। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুল রেডি। সেদিন আমি দেখাইছিলাম যে আমাদের শুধু এই ঘাড়ের অ্যাঙ্গেলটা লাগানো হয়েছিল, আর এই যে অ্যাঙ্গেলগুলো। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের ডবল যে বাম্পারটা এবং সামনে যে ঘাড়ের যে চাকাটা A to Z আমাদের লাগানো কমপ্লিট। এবং আরেকটা বিষয় যে আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়িতে কিন্তু হাইড্রোলিক ব্রেক দেওয়া থাকে। তো এটি হচ্ছে আমাদের হাইড্রোলিকের যে মাস্টার সিলিন্ডার থাকে আর কি, এটি হচ্ছে সেই মাস্টার সিলিন্ডার। এবং আপনারা এটি ধারণা করতে পারেন যে একটি গাড়িতে যখন হাইড্রোলিক ব্রেক দেওয়া হয় আর কি, তেলের ব্রেক যেটাকে বলে, তো সেই গাড়ির ডিবিনটা কতটা ভালো হওয়ার দরকার। তো ভিউয়ার্স ভালো থাকুন সবাই, দেখা হবে এক নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।